ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদীর মৃ'ত্যু'তে সারা দেশের মতো রংপুরেও একদিনের রাষ্ট্রীয় শোক পালন হচ্ছে। এ উপলক্ষে মহানগর সহ জেলার সব সরকারি, বেসরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সব সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস শনিবার রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দেন। সেদিন রাতেই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। এদিকে ওসমান হাদির আত্মার মাগফিরাতের জন্য ধর্ম মন্ত্রণালয়ের অনুরোধে গতকাল শুক্রবার মসজিদগুলোতে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও তার আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। গেল বৃহস্পতিবার রাত 9:30টায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওসমান হাদি।
আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। তারই আলোকে ক্যাবিনেট ডিভিশনের নির্দেশনা রয়েছে একদিনের শোক পালনের জন্য। সেই নির্দেশনায় বলা আছে, যত সরকারি প্রতিষ্ঠান আছেন, বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে পতাকা অর্ধনমিত থাকবে। তো আমরা আজকে সারাদিনেই এই নির্দেশনা ইতিমধ্যে আমরা সকল সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠান প্রধান সহ সরকারি বেসরকারি দপ্তরে অবহিত করেছি আমাদের তথ্য অফিসের মাধ্যমে এবং আমাদেরও যে চ্যানেল আছে সেই চ্যানেলের মাধ্যমে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের অফিস সহ সব জায়গাতেই জাতীয় পতাকা অর্ধনমিত আছে। আর এর মাঝে আমরা গত শুক্রবার জুমার নামাজের পরে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করেছি সরকারের নির্দেশনা মোতাবেক। এই হচ্ছে মূলত আমাদের দুটি বড় কর্মসূচি সরকারের নির্দেশনায় আমরা পালন করছি।
জুলফিকার জুয়েল, Bayannor Alo, Rangpur.